কিন্তু ভিতরে খুব নরম আমাদের এই বোনটা। আমাদের এখানে সভা, আমরা সবাই চাইছি বেশি বেশি করে বক্তব্য রাখতে, আর আমাদের বোন তার ইচ্ছা কি, তার লক্ষ্য কে কোথায় ঠিক খেতে পেল কিনা, খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে কিনা, মাছের ভাগ সবাই পেল কিনা, তাই নিয়ে তার মাথা ব্যথা। তো স্বাভাবিকভাবেই এটা হচ্ছে মহিলাদের ধর্ম, সে গৃহিণী, তাই স্বাভাবিক কারণেই এই যে ব্লক, এই ব্লকের সভানেত্রী হওয়ার কারণে এটা তার দায়িত্বের মধ্যে পড়ে, সেই দায়িত্ব সে পালন করছে। জাহাঙ্গীর ভাই, হানিফ ভাই, এখানকার প্রাক্তন বিধায়িকা আমাদের আরেক বোন ফিরোজা, ডালিমদা, সকলের উপস্থিতিতে এবং তামাম এলাকার নেতৃত্বের আজকে এক জায়গায় উপস্থিত হয়ে যে সভা করছেন, সেই সভা আমাদের সকলকে আগামী দিনে চলার পথে আরো শক্তি দেবে, আরো দৃঢ়তা দেবে, আরো সাহস দেবে। দেখুন, এই এলাকার মানুষ আমাদের দুহাত ভরে দোয়া করেছে, আশীর্বাদ করেছে, আমরা কেউ অস্বীকার করতে পারবো না। এই এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করেছিল বলেই আমরা পঞ্চায়েত সমিতি দখল করেছিলাম। আমরা নিজেরা সেই পঞ্চায়েত সমিতি আমাদের দখলে রাখতে পারিনি। অর্থাৎ দোষ যদি হয়, অপরাধ যদি হয়, আমাদের হয়েছে। অথচ এখানকার মানুষ, এখানকার সর্বস্তরের মানুষ, এখানকার মা বোন ভাবি বুবু আপারা, তারা সবাই আমাদেরকে দুহাত ভরে দোয়া করেছিলেন, আশীর্বাদ করেছিলেন। অর্থাৎ সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে। এটা শুধু রানীনগরে নয়, মুর্শিদাবাদ জেলার কোনায় কোনায় তা প্রমাণিত। আমাদের সংগঠনের অভাবে আমাদের যে রাজনৈতিক ফলাফল, যে নির্বাচনী ফলাফল আমরা প্রত্যাশা করি, সেই ফল আমরা পাচ্ছি না। কারণ আমরা যাই করি না কেন, সংগঠন নির্বাচনী ফলাফল পক্ষে বিপক্ষে আনার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা পালন করে। আমার নিজের অভিজ্ঞতায় আমি তা দেখেছি। মনে করুন, আমি গত লোকসভায় হারলাম, আমার কোনো আফসোস নেই। মানুষ দোয়া করেছে, আশীর্বাদ করেছে, কখনো তাদের মনে হয়েছে না এবার আর ভোট দিব না, দিতেই পারে। কারণ আমরা যখন মানুষের কাছে যাই তখন আমরা কি বলি? আমরা জিতি বা হারি সবসময় আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের কথা ভাববো। তাই ভোটে হারা জেতার সঙ্গে মানুষের সঙ্গে আমাদের সম্পর্কের কোনো সম্পর্ক থাকতে পারে না।
সাধারণ মানুষকে আমরা বলেছি যাকে খুশি ভোট দেবেন, অথচ ভোটে হেরে যাওয়ার পর যদি আমরা দুঃখ করি, রাগ করি, তাহলে সেটা মানায় না। তাই ভোটে হার জিত আছে, আমি হেরেছি, আমি অকপটে স্বীকার করে নিয়েছি যে আমি হেরেছি, কিন্তু একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে হারার কারণ নিশ্চয়ই আমাকে আপনাকে সকলকে খুঁজতে হবে। হারার কারণ খুঁজতে গিয়ে দেখলাম এক জটিল কারণে আমাদের পরাজয় হলো। সেটা কি? সম্পূর্ণভাবে সাম্প্রদায়িক মেরুকরণ। বড় অদ্ভুত ব্যাপার, ভোটের সময় মানুষকে বিভ্রান্ত করতে, সাধারণ ভোটারদের বিভ্রান্ত করতে আজকে কেন্দ্রীয় দল অর্থাৎ বিজেপি এবং আজকের পশ্চিমবঙ্গের সরকারি দল টিএমসি, তারা সবকিছুকে বাদ দিয়ে তারা সব থেকে বেশি করে যে অস্ত্রটা ব্যবহার করছে, যে হাতিয়ারটা ব্যবহার করছে, তার নাম কি জানেন? তার নাম সাম্প্রদায়িক বিভাজন। মাঝে মাঝে মনে হয় আমরা কি এগোচ্ছি না আমরা পিছিয়ে যাচ্ছি। গণতন্ত্র যত এগিয়ে যায় তত এই সমস্ত সংকীর্ণতা দূরে সরে যায়। এটাই কংগ্রেসের ভাবনা। এই ভাবনাতেই আমরা কংগ্রেস করি, বড় হয়েছি। কিন্তু অদ্ভুতভাবে দেখছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে আবার সেই সংকীর্ণতা মাথাচাড়া দিচ্ছে। অর্থাৎ ভোট মানেই সবকিছু বাদ দিয়ে সাম্প্রদায়িক বিভাজনকে হাতিয়ার করছে কে? একদিকে বিজেপি, আরেকদিকে টিএমসি। টিএমসির আরো কিছু অস্ত্র আছে, সেগুলো হচ্ছে মানুষকে দেওয়া দেওয়া, লক্ষ্মীর ভান্ডার, কন্যা।